এই গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও তোমাদের দয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। তো আজ বানাবো হচ্ছে গাজরের ঝাল ঝাল পেঁয়াজি। তার জন্য গাজরগুলোকে মেশিনের মধ্যে দিয়ে এইভাবে করে কুচি কুচি করে নিচ্ছিলাম। তো এই তো আমার গাজরগুলো কুচি করা শেষ। কুচি করার পর এরকম হয়েছে সবগুলো দেখতে। এবার এর মধ্যে একটু মাখামাখির পর্ব চলবে। তো মাখামাখির জন্য মাখামাখি উপকরণগুলোকেও দিয়ে দিতে হবে। তো প্রথমে ধনিয়া গুঁড়া দিচ্ছি, তারপরে একটু লবণ আর মরিচ, তারপরে হচ্ছে ধনিয়া হলুদ গুঁড়া, তারপর কয়েক পিস রসুন, তারপরে ধনিয়া গুঁড়া, তারপরে আস্ত কয়েকটা জিরা। এবার পেঁয়াজ দিয়ে দিব, ছোট ছোট করে কেটে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে। তো তো আমার হচ্ছে উপকরণগুলো দেওয়া শেষ। এবার এগুলোকে সুন্দর মতো করে মাখিয়ে নিব। সেইটা মাখানোর পর এবার চলবে হচ্ছে ময়দা দিয়ে মাখামাখি, মানে ময়দা দিয়ে এগুলোকে মেখে নিতে হবে আর কি। সেইটা আমি একটু একটু করে ময়দা অ্যাড করছিলাম আর মাখাচ্ছিলাম যাতে ডোটা আর কি সুন্দর হয়। সেই তো আমার হচ্ছে ময়দা দেওয়া শেষ, মানে শেষ হয়নি, মানে একটু একটু করে অ্যাড করছিলাম যেহেতু এটাকে পারফেক্ট করার জন্য। সো এই তো আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে অনেকক্ষণ পরে। এবার হচ্ছে এটাকে তেলের মধ্যে ভেজে নিব। আমার আম্মু এদিকে কড়াইতে তেল দিয়ে দিল গরম হওয়ার জন্য। সো এই তো আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। এবার হচ্ছে গাজর এই পেঁয়াজিগুলোকে একটা একটা করে দিয়ে দেবে এর মধ্যে। সো এই তো আমার আম্মু এইভাবে করে সবগুলো পেঁয়াজিকে সুন্দর মতো ভেজে নিয়েছে। সো এই তো আমাদের পেঁয়াজি এখানে ডান। পেঁয়াজিটা অনেক বেশি টেস্টি হয়েছিল খেতে আর অনেক বেশি সফট। সেই তো আমার আমি একটু ভেঙে দেখছিলাম যে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু অনেক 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 বেশি দারুণ লেগেছে। তোমরা যারা ট্রাই করোনি বাসায় একবার হলেও ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে এটা। সো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, এখানেই বিদায় নিচ্ছি। তো তখন পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।